শত শত দুর্লভ বাহারি গাছে সাজানো স্টলগুলো দেখে মনে হয় এ যেন সবুজের সমারোহ। সবুজের আড়ালেই দর্শনার্থীদের চোখ কেড়ে নিচ্ছে নানা ধরনের শাকসবজি, ফল ও ফুলের গাছ। এই চিত্র শনিবার 10 মে মিশিগানের ওয়ারেন শহরের হেলমেজ পার্কে দেখা যায় কমিউনিটি বৃক্ষ মেলায়। বিদেশের মাটিতে গ্রীষ্মকালে নিজেদের বাসাবাড়ির গার্ডেনে সবজি চাষ করে থাকেন অনেক অভিবাসী বাংলাদেশিরা। সবজি মৌসুমের শুরুতে পছন্দের সবজি চারা সংগ্রহ করতে প্রবাসের এই ব্যস্ত জীবনে হিমশিম খেতে হয়। মৌসুমি এই সবজি চাষিরা তাদের পছন্দের সবজি চারা সংগ্রহ করতে চলে আসেন এই মেলাতে। মিশিগানের জনপ্রিয় ব্লগার ও নারী উদ্যোক্তা ওয়াহিদা মিয়ার একক উদ্যোগে অনুষ্ঠিত হল ব্যতিক্রমী এই চারা মেলার। সেখানে শত শত মানুষের উপস্থিতিতে চারা মেলা উৎসবে পরিণত হয়।
আমাদের অনেক বিভিন্ন মেলা হয়, অনেক কাপড় চোপড় থাকে, জুয়েলারি থাকে, কিন্তু এরকম গাছ মতন কিছু নাই। তো এটা অনেক ইউনিক একটা এক্সপিরিয়েন্স হয়েছে, আর অনেক মানুষ আসছে, অনেক ভালো একটা কমিউনিটি হচ্ছে।
আপুর দ্বারা আমরা যে এত সুন্দর একটা ইভেন্ট পাচ্ছি, একই ছাদের তলে এতগুলা একসাথে পাওয়া অসম্ভব। তো ভালো লাগছে আপনি এখানে এসে।
এখানে এসে শাক সবজি, ফল ফুল সবকিছু চারা পেয়েছি। এনভায়রনমেন্টটা অনেক সুন্দর, সবাইকে দেখে খুব ভালো লাগলো।
গাছপালা তো সবাই পছন্দ করে, গার্ডেনিং এমন একটা জিনিস যেটা মন ভালো করে সবার। আর এখানে এসে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু দেখার আছে। সো আমরা আশা করব বা ভবিষ্যতের প্রজন্ম যারা আছে ওরাও আসবে, ওরাও গার্ডেনিং এর প্রতি অনেক বেশি উৎসাহিত হবে।
ছোট ছোট গাছে মন কেড়ে নেওয়া ফুলের গাছের চারা দেখলেই দর্শনার্থীরা ছুটে যাচ্ছেন সেদিকে। অনেকেই আবার দরদাম করে কিনেও নিচ্ছেন পছন্দের ফল ও ফুলের গাছ। কনকচাপা আর জুই সবাইকে সম্ভাষণ জানায়। দমকা বাতাসের তালে পাতা, ফুল ও ফলের দুলে ওঠা যে কোনো বৃক্ষপ্রেমীর মনকেও দুলিয়ে দেয়। স্টলের ডিসপ্লেতে সাজানো চারাতে নজর কেড়ে নেয় অনেকের।
আমরা যে সিনিয়র সিটিজেন যারা আছেন, আপনার নতুন আপকামিং জেনারেশন আছে, তারা লাগি কমিউনিকেট করার লাগে এই ধরনের মেলাটা খুবই ইম্পর্টেন্ট। আর অনেকে মনে করেন যে গাছ তো বাড়ে মিলে, দোকানে মিলে, বাট গার্ডেনিং করা আমরা সিনিয়র সিটিজেন যারা আছেন, আমরা বয়সের যারা আছেন, এরা লাগি একটা ধরনের অ্যাক্টিভিটিস।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা চাই সবে গাছ লাগাইতা, একটা বিনোদনও লাগি আর কি। আমরা চাই যে আপকা সবে দেখোকা, গাছ লাগাকা। আমি নিজেও আগে লাগাইতাম না, কিন্তু এখন মানুষের দেখা দেখি লাগাই, আর চাই সবে লাগাইতা।
মেলায় নানা জাতের শাকসবজি, ফল ও ফুলের গাছের চারা নিয়ে অংশ নেন শতাধিক নারী ও পুরুষ। আর গ্রীষ্মকালীন সবজি চাষিরা মেলা থেকে সহজে সংগ্রহ করে নিলেন পছন্দের চারা।
আয়োজক যারা এই মেলাটার আয়োজন করেছেন, সেই আয়োজককে ধন্যবাদ জানানো উচিত এই কারণে যে এখানে বড় থেকে শুরু করে ছোট বাচ্চারাও এসে এই চারাগুলা দেখতেছে, একটা অন্য ধরনের এনভায়রনমেন্ট কাজ করতেছে।
এটা সম্পূর্ণ একটি ব্যতিক্রমধর্মী মেলা, পরিবেশ বান্ধব এবং চারা আদান প্রদান, সেটা আসলে সত্যি প্রশংসনীয়।
ইউজুয়ালি এই ধরনের মেলা বেশি দরকার, কারণ মিশিগানও সামার আইলে সবেও ট্রাই করেন গার্ডেনিং করার লাগে আর কি। সো এটা যদি আরো বেশি হয় বা ও ধরনের আরো মেলা যদি কেউ করেন বেশি বেশি করে, I think এগুলো কমিউনিটির লাগে ভালো।
মেলাতে বৃক্ষপ্রেমীদের পাশাপাশি ছোট থেকে বৃদ্ধ সব বয়সী মানুষ ছিলেন আনন্দিত।
আমরা তো বয়স্ক মানুষ, কোনো কাম করতাম পারি না, এখন তো ভালো লাগছে আর মেলাটা সুন্দরভাবে হয়েছে।
আমার মেয়ে, আমার বোন দি আমার সাথে দেখলি আর সুন্দর লাগে।
আমার ভালো লাগছে মেলা, আমার ফ্রেন্ড দেখছি, আমার সব বন্ধু দেখছি, আমি এনজয় করছি, আমি আমার ঘর করছি।
মেলার আয়োজক নারী উদ্যোক্তা ওয়াহিদা মিয়ার মানুষের অভূতপূর্ব সাড়াতে সন্তুষ্টি প্রকাশ করে বলেন, মানুষের সেবা করার লক্ষ্য নিয়ে আমাদের কাজ করা। এই মেলার স্টলগুলো ফ্রিতে দিয়েছি। এছাড়া মেলার র্যাফেল ড্র ও আয়ের সব টাকা মিশিগানের একটি মসজিদে দান করে দিবেন বলেও জানান।
যেহেতু সামার আমাদের খুবই শর্ট থাকে, আর মিশিগানে সবাই দেখছি যে সামার আসলে পাগল হয়ে যান গার্ডেনিং নিয়ে, বিশেষ করে আমাদের যত মা খালারা আছেন, চাচিরা আছেন। সো রেগুলার মেলাতে দেখা যায় ইয়াং জেনারেশনের ভিড়, উপচে পড়া ভিড় থাকে। তো আমার এটা উদ্দেশ্য ছিল যাতে আমাদের ওল্ডার জেনারেশন যে রেসপেক্টেড যে মা খালারা আছেন, ওনারাও যাতে ঘরের বাইরে বের হন, গাছপালা কিনে নিজের আনন্দে আর গার্ডেনিং করতে পছন্দ করেন, একই ছাদের নিচে যাতে দেশীয় সকল চারা একসাথে পাওয়া যায়, এটাই ছিল মূল উদ্দেশ্য। কোনো ভেন্ডার্সের কাছ থেকে কোনো টাকা কালেক্ট করিনি, সম্পূর্ণ ফ্রি অফ চার্জ। প্লাস আমার পক্ষ থেকে, মানে ওয়াহিদাস টাইনি ওয়ার্ল্ডের পক্ষ থেকে যাতে ইভেন্টটাকে আরো সুন্দর করা যায় সেজন্য বাচ্চাদের জন্য ফ্রি ফেস পেন্টিং আর বেলুন ফ্রিসিং এরও আয়োজন করেছি।
আর হচ্ছে আমার টেবিলে আমি বেক করেছি কেক কয়েকটা, আমার বাচ্চারা লেমন স্ট্যান্ড দিয়েছে, আর রেফেল ড্ররও ব্যবস্থা করেছি, বিভিন্ন গিফট আছে। তো সম্পূর্ণ টাকা যাবে হচ্ছে আমাদের লোকাল একটা মসজিদের কনস্ট্রাকশন ওয়ার্কে। তো এটাই আর কি, সবাইকে যাতে অনুপ্রাণিত করতে পারি যে মেলার মাধ্যমে চ্যারিটি ওয়ার্ক করা যায়, প্লাস একত্রিত করা যায় পুরো কমিউনিটিটাকে।
মেলাতে গাছের চারার পাশাপাশি মহিলাদের জন্য রাখা হয়েছিল মেহেদি পরার স্টল। সেখানেও দেখা যায় মেহেদি হাতে লাগাতে তরুণীরা ব্যস্ত সময় পার করছেন। এছাড়া মেলাতে বিভিন্ন খাবারের স্টলগুলোতেও ছিল মানুষের উপচে পড়া ভিড়। খাবারের পাশাপাশি শৌখিনদের জন্য ছিল পানের খিলি ও আচারের স্টল। শেষ সময়ে আকর্ষণীয় র্যাফেল ড্রয়ের মাধ্যমে মেলা সমাপ্তি হয়। এ সময় পুরস্কার প্রাপ্তদের হাতে পুরস্কার তুলে দেন আয়োজক ও র্যাফেল ড্র স্পন্সর। ব্যতিক্রমী এই আয়োজনের প্রশংসা করে পছন্দের গাছের চারা কিনে খুশি মনে বাড়ি ফিরলেন বৃক্ষপ্রেমীরা।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।